পুজোর আগেই বড় ধাক্কা, ফের দাম বাড়ল রান্নার গ্যাস সিলিন্ডারের। অক্টোবর মাস জুড়ে পুজো আর উৎসবের মরশুম, আর এই মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম আবারও বাড়ল। এক ধাক্কায় এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গেল ৪৮.৫০ টাকা। তবে গৃহস্থালির ১৪ কেজির গ্যাস সিলিন্ডারের নয়, বরং এই দাম বাড়ানো হয়েছে ১৯ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের জন্য। আজ ১ অক্টোবর থেকেই ধার্য হবে এই এলপিজি সিলিন্ডারের বর্ধিত দাম। কোথায় কোন শহরে কত টাকা হলো এখন গ্যাস সিলিন্ডারের দাম? দেশের রাজধানী দিল্লিতে আজ থেকে ১৯ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম হয়ে গেল ১৭৪০ টাকা। গত মাসে এই দাম ছিল ১৬৯১.৫০ টাকা। আজ থেকে দাম বাড়লো ৪৮.৫০ টাকা। অন্যদিকে আজ থেকে কলকাতায় এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম ১৯ কেজির জন্য ধার্য করা হলো ১৮৫০ টাকা। সেপ্টেম্বর মাসে এই রান্নার গ্যাসের দাম ছিল ১৮০২.৫০ টাকা। এরপরে মুম্বাইতেও আজ বেড়েছে দাম। আজ থেকে মুম্বাইতে ১৯ কেজির বাণিজ্যিক গ্যাসের দাম হয়েছে ১৬৯২ টাকা। আগের মাসের থেকে ৪৮ টাকা বেড়েছে দাম। সেপ্টেম্বরে এই দাম ছিল ১৬৪৪ টাকা। চেন্নাইতে এলপিজি সিলিন্ডারের দাম আগের মাসে ১৮৫৫ টাকা থেকে বেড়ে এখন হয়েছে ১৯০৩ টাকা। তবে সারা দেশেই শুধুমাত্র বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে, গৃহস্থালী রান্নার গ্যাসের দামে কোনো বদল হয়নি। ১৪.২ কেজি সিলিন্ডারের দাম আগের মতোই আছে। অক্টোবর মাস ধরে এই নিয়ে পরপর ৩ মাস ধরে ক্রমান্বয়ে দাম বেড়েছে বাণিজ্যিক রান্নার গ্যাসের। দেশে সরকারি তেল ও গ্যাস বিপণনকারী সংস্থাগুলি পরপর দাম বাড়িয়েছে বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের। সেপ্টেম্বর এবং অগস্ট মাসেও এই দাম বেড়ে গিয়েছিল। সেপ্টেম্বর মাসে দাম বেড়েছিল ৩৯ টাকা এবং তার আগে অগস্টেও এই গ্যাস সিলিন্ডারের দাম ৮ থেকে ৯ টাকা বেড়েছিল। সেপ্টেম্বর মাসেও এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গিয়েছে, ৩৯ টাকা বেড়েছে দাম। এই দামের বদল এসেছে ১৯ কেজি গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে। এর আগে এপ্রিল মাস থেকে জুলাইয়ের মধ্যে সরকারি তেল ও গ্যাস বিপণনকারী সংস্থার পক্ষ থেকে এই দাম কমানো হয়েছিল। অর্থাৎ নতুন অর্থবর্ষ শুরু হওয়ার ৪ মাসের মধ্যে এই রান্নার গ্যাসের দাম অনেকটাই কমানো হয়েছিল। আর তারপর থেকে পরপর ৩ মাসে হু হু করে বেড়ে গিয়েছে দাম।